দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
মমতা আসবে বলে কথা, তাই হঠাৎ জেগে উঠেছে ঘুমন্ত প্রশাসন। 3 দিন টেকার মতো তালিতাপ্পা পড়ছে বেহাল রাস্তায়। আগামী 5 তারিখ আগস্টের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরামবাগ মহকুমার বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে আসছেন। আর তার আগেই তড়িঘড়ি রাস্তা সংস্কারের তোড়জোড় শুরু করে দিয়েছে প্রশাসন। এমনটাই অভিযোগ তুলেছেন আইএসএফ নেতা সাদ্দাম হোসেন। তিনি বললেন, দীর্ঘদিন ধরে জয়রামপুর থেকে মায়াপুর পর্যন্ত 2 নম্বর রাজ্য সড়কটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বর্ষায় চূড়ান্ত খারাপ হয়েছে। রোজ ছোটোখাটো দুর্ঘটনা লেগেই থাকে। গাড়ি তো রোজই আটকে যায়, যাত্রীদের পড়তে হয় চরম সমস্যায়। স্থানীয়দের দাবি, বহুবার কলার ভেলা, কাগজের নৌকা, হাঁস ছেড়ে সব কিছু করেও প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম স্থায়ী ব্যবস্থা নেওয়া হয়নি। কিন্তু যেই মুখ্যমন্ত্রীর সফরের খবর হয়েছে, সঙ্গে সঙ্গে নেতাকর্মী থেকে শুরু করে পিডব্লিউডি অফিসার সহ লেগে পড়েছে সংস্কার করতে। তাও সংস্কার কীরকম হচ্ছে, মুখ্যমন্ত্রী যাবেন আর তালিতাপ্পাও উঠে উঠে যাবে। তিনি প্রশ্ন তোলেন, রাস্তা কি শুধু নেতা মন্ত্রীদের যাওয়া আসার জন্যই, নাকি সাধারণ মানুষের জন্য? পাশাপাশি তিনি সাধারণ মানুষের প্রতি অবহেলার তীব্র নিন্দাও জানিয়েছেন। দেখুন বিস্তারিত।
আছেন?
আমি দাঁড়িয়ে আছি বেশিক্ষণ না, 2-3 মিনিট হবে।
গাড়িতে কি আছে? রুগী আছে?
হ্যাঁ, গাড়িতে বাচ্চা আছে।
ডাক্তার দেখাতে যাচ্ছেন?
হ্যাঁ, এই ডাক্তার দেখাতে। সহযোগিতাও করা দরকার আছে, নিজেরও কাজ হচ্ছে, রবিবারের বাজার কী করে বলবো, সেটা পুলিশ প্রশাসন সহযোগিতা করছে।
কি নাম দাদা আপনার? কোথা থেকে এসেছেন?
আমি আসছি হাওড়া থেকে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
কি বলবেন?
দেখুন, রাস্তার কাজ চলছে, রাস্তার কাজ প্রশাসন করতে বাধ্য। কারণ এই অহল্যাবাই রোড দিয়ে প্রতিদিন হাজারো মানুষ যাচ্ছে, তারা ট্যাক্স দেয় সরকারকে, এই দেশের নাগরিক তারা, এই বাংলার ভোটার্স তারা। ভোট নেওয়ার সময় তাদেরকে কোলে করে নিয়ে গিয়ে, গাড়ি করে নিয়ে গিয়ে, পয়সা দিয়ে কত তাদের খাতির যত্ন করে ভোট দেওয়া হয়, অথচ সেই মানুষগুলো এই রাস্তা দিয়ে পারাপার হবে, জল, কাদা, গর্ত, মরণ ফাঁদ পরিণত হয়েছে। এটা কখনোই মেনে নেওয়া যায় না। আমরা আন্দোলন করেছিলাম, সরকারকে হুঁশিয়ারি দিয়েছিলাম যে অবিলম্বে রাস্তা সম্প্রসারণের কাজ শুরু করতে হবে। আমাদের আন্দোলনের 36 ঘন্টা পর ড্রেনেজ ব্যবস্থা করা হয়েছে, কিন্তু তারা অজুহাত দিয়েছে যে প্রবল বর্ষণ, নিম্নচাপের কারণে ঠিকঠাক কাজ করা সম্ভব হয়ে উঠছে না। তারা আশ্বাস দিয়েছেন যে নিম্নচাপ কেটে গেলেই, তারা আশ্বাস দিয়েছে যে নিম্নচাপ কেটে গেলেই রাস্তা বাগানো হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আরামবাগ, খানাকুল, পুরশুড়া বন্যা পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন আগামী 5ই আগস্ট তিনি আরামবাগে আসবেন। আমাদের কাছে খবর আসছে সূত্র মারফত, মুখ্যমন্ত্রী আসবে শুনে রাস্তা বাগানোর জন্য পিডব্লিউডি উঠে পড়ে লেগেছে, প্রশাসন উঠে পড়ে লেগেছে। তাহলে পরে আমাদের কাছে প্রশ্ন, সাধারণ মানুষকে জানতে হবে, মুখ্যমন্ত্রী এলে পরে তার আগে তার যে সমস্ত এমএলএ রয়েছে, এমপি রয়েছে, অন্যান্য মন্ত্রীদেরা রয়েছে, তারা এসে রাস্তা দেখে যাচ্ছে, কোথায় আসবেন তিনি সেটা ঠিক করে যাচ্ছে। সেই মুহূর্তে তড়িঘড়িভাবে রাস্তা সারানোর কাজ শুরু হয়েছে। তার মানে সাধারণ মানুষকে বুঝে নিতে হবে, রাস্তা দিয়ে মুখ্যমন্ত্রী গেলে সেই রাস্তা বাগানো হবে, অন্যান্য মন্ত্রী, এমএলএ, এমপিদের জন্য রাস্তার সুরাহা হবে। কিন্তু যাদের ভোট নিয়ে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, যাদের ভোট নিয়ে এমএলএ, এমপি হয়েছেন, যাদের ভোট নিয়ে অন্যান্য মিনিস্ট্রির পদ পেয়েছেন, তাদের জন্য, সেই সাধারণ মানুষের জন্য রাস্তার বেহাল দশা। অর্থাৎ এটা বোঝা যাচ্ছে মুখ্যমন্ত্রী না এলে তাহলে কি তারা রাস্তা বাগাতেন না? এই যে ভোগান্তি, এই ভোগান্তির কথা মানুষ কিন্তু প্রতিদিন দেখছে, খবরের শিরোনামে উঠছে। মানুষের জবাব 2026-এর নির্বাচনে দেবে। অর্থাৎ শুধুমাত্র ভিআইপি যারা, তারাই রাস্তা দিয়ে চলাচল করবে এবং তাদের জন্য রাস্তা সম্প্রসারণ, সাধারণ ভোটার্সদের দিকে লক্ষ্য দেওয়া হবে না। এটা কিন্তু আগামীর নির্বাচনে এর প্রভাব পড়বে। এবং বাংলার জনগণকে বলবো, আপনারা প্রশ্ন করুন, চোখে চোখ রেখে প্রশ্ন করুন। যারা আপনার এলাকার নেতা, মন্ত্রী, এমপি, তাদেরকে প্রশ্ন করুন, মুখ্যমন্ত্রীরা তাকে প্রশ্ন করবেন যে কেন এতদিন পর্যন্ত এই রাস্তা দিয়ে আমাদেরকে ভোগান্তির শিকার হতে হয়েছে, তার জবাব যেন উনি দিয়ে যান এই আরামবাগে এসে। কিন্তু এই বাংলার মানুষের অবাক একটা দৃশ্য, তারা যেন নির্বাক। শুধু বিরোধী রাজনৈতিক দলের নেতারাই বলবে, সাধারণ মানুষ কেন চুপ করে আছে? এরা সাধারণ মানুষ কি পরাধীন রাষ্ট্রে বসবাস করছে? তাদের কি সরকারের বিরুদ্ধে কথা বলার কোনো অধিকার নেই, বাকস্বাধীনতা নেই? সরকারের বিরুদ্ধে কিছু বললে কি তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে? সাধারণ মানুষকে বলবো, উঠুন, জাগুন, প্রশ্ন করুন, আপনার অধিকারের কথা বলুন, চোখে চোখ রেখে আপনার মূল্যবান ভোট যাদেরকে দিয়েছেন তাদেরকে প্রশ্ন করে আপনার রাস্তাঘাট, পানীয় জল, এই যে বন্যার সময় ডুবন্ত অবস্থা, এখনও পর্যন্ত অনেক জায়গায় পানীয় জলের সমস্যা রয়েছে, এর একটা সুরাহা করুন।
আপনার পরিচয়?
সাদ্দাম হোসেন, আইএসএফ হুগলি জেলা যুগ্ম সম্পাদক।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।